দু হাজার পঁচিশ এশিয়া কাপ টি টোয়েন্টিতে আজ বাংলাদেশের সামনে কঠিন পরীক্ষা। সুপার ফোর পর্বের এই ম্যাচে প্রতিপক্ষ টুর্নামেন্টের সবচেয়ে শক্তিশালী দল ভারত। দুবাইয়ে ম্যাচটি শুরু হবে বাংলাদেশ সময় রাত সাড়ে আটটায়। ভারত এই আসরে পরিষ্কার ফেভারিট, শিরোপার সবচেয়ে বড় দাবিদার বলা হচ্ছে তাদের। এমন প্রতিপক্ষকে হারাতে হলে অঘটন ঘটাতে হবে বাংলাদেশকে। তবে কাজটা কঠিন হলেও অসম্ভব নয়, কারণ টাইগাররা ইতিমধ্যেই নিজেদের সামর্থ্যের প্রমাণ দিয়েছে। সুপার ফোরে প্রথম ম্যাচে শীর্ষে থাকা শ্রীলঙ্কাকে হারিয়ে লিটন দাসের দল দেখিয়েছে লড়াইয়ের মানসিকতা। ধীর গতির কন্ডিশনকে কাজে লাগিয়ে শেখ মেহেদী হাসান ও মুস্তাফিজুর রহমান মিলে আট ওভারে পঁয়তাল্লিশ রানে পাঁচ উইকেট নিয়ে জয়ের ভিত করেছিল। ভারতের বিপক্ষে মূল ভরসা বোলাররাই, কারণ ভারতের শক্তিশালী ব্যাটিং লাইন আপকে যদি থামানো না যায় তবে ব্যাটারদের জন্য ম্যাচ বের করা কঠিন হয়ে পড়বে। পরিসংখ্যানও বাংলাদেশের পক্ষে নেই। দু হাজার উনিশ সালের পর থেকে ভারতকে আর টি টোয়েন্টিতে হারাতে পারেনি টাইগাররা। মুখোমুখি লড়াইয়ে ষোলো এক ব্যবধানে এগিয়ে আছে ভারত। তবুও অধিনায়ক লিটন দাস আশাবাদী, তার ভাষায় রেকর্ড গড়াই হয় ভাগার জন্য। নিজেদের দিনে বাংলাদেশ যে কোনো দলকে হারাতে পারে সেটাই প্রমাণ আছে অতীতেই। জয় পেলে বাংলাদেশের সামনে ফাইনালে ওঠার সম্ভাবনা উজ্জ্বল হয়ে উঠবে। তাই টাইগারদের জন্য এই ম্যাচটি হয়ে উঠতে যাচ্ছে ভীষণ গুরুত্বপূর্ণ। এতক্ষণ সাথে ছিলাম মেহেদী হাসান। ফেস দ্য পিপলের সাথে থাকার জন্য ধন্যবাদ।